আসবে না, তবে কি একাই থাকবো? তবে কি আমার কেউ নেই? তবে কি একাই থাকবো? তবে কি আমার কেউ নেই? সারাদিন যেমন কেটেছে, তেমনই কি যাবে গো সারাদিন তোমায় ভেবে? হলো না আমার কোনো কাজ, হলো না তোমাকে পাওয়া, মন যে বৃথাই গেল।
হৃদয়ের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে একটা মলিন সন্ধ্যা মেঘ। সন্ধ্যা মানেই মাগরিবের আজান, আজানের করুণ সুর, যা পৃথিবীতে হাহাকার লাগায় দেয়। আমি সেই হাহাকারে বসে খুঁজছি তোমাকে। সারাদিন বৃষ্টি, কিন্তু কোথাও তুমি নেই। বৃষ্টিকে জিজ্ঞেস করলাম তোমার কথা, সে বলল আকাশকে, আকাশ বলল মেঘকে, মেঘ বলল পাখিকে, পাখি বলল গাছকে, গাছ বলল মাটিকে, মাটি বলল নদীকে, নদী বলল আমাকে, যদি তোমাকে চাই তবে আমাকে ডুব দিতে হবে। আমি ডুবে যাচ্ছি হাওয়া, আমি ডুবে যাচ্ছি হাওয়া, নিঃসঙ্গতা গিলে ফেলার আগে আমাকে বাঁচাও। ফিরে যদি নাই আসো কবিতার কাছে।